আমার এই ভিডিওটাতে ভারতের যারা মানুষ আছেন তাদের প্রতি একটা বিশেষ বার্তা। দেখেন, আমজনতা টু আমজনতা ভালোবাসার জায়গাটা যেন ঠিক থাকে। রাষ্ট্রীয় যেই রাজনৈতিক দলগুলো আছে আমাদের দেশে, বিভিন্ন দেশেই, ভারত বলেন বাংলাদেশে বলেন, তো এখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা কোরাম ক্রিয়েট হয়, আবার দেশভিত্তিকও একটা কোরাম কিন্তু ক্রিয়েট হয়। আর এই ক্রিয়েটের কারণে রাজনৈতিকভাবে সরকারগুলোর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকলেও জনগণের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা অবনতি ঘটে, মাঝে মাঝে আবার উন্নতিও ঘটে। বাট এই মুহূর্তে আমাদের কাছে যতটুকু মনে হচ্ছে যে ভারতের এক শ্রেণীর ব্যবসায়ীরা তারা বাংলাদেশকে বাটে ফেলার জন্য নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছেন। কারণ প্রতিযোগিতার মুহূর্ত এখন সারা বিশ্ব একটা গ্লোবালাইজেশনের মধ্যে আছে। আগে আপনি একটা জিনিস কিনতে গেলে বাজারে যাইতে হয়েছে, এখন আপনার হাতে ফোন আছে, অনলাইন অ্যাপস আছে, একটা টিপ দিছেন, ঠাস কইরা আপনি সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা জিনিস ঘরের মধ্যে রিসিভ করতে পারতেছেন। প্রযুক্তির যুগে এই ধরনের মানে একগুঁয়েমি পানা অথবা বোকামি সিদ্ধান্তগুলো নিজেদের জন্যই ক্ষতির কারণ হয়। ভারত এই মুহূর্তে কী কী বন্ধ করতে চাইছে? আলু, পেঁয়াজ, তারপর হচ্ছে আপনার মানে হোটেলগুলোতে মানুষকে জায়গা দিচ্ছে না, সেখানে সিম কিনতে দিচ্ছে না। তো এবার নতুন আর একটা সিদ্ধান্ত আমরা দেখলাম, চিনি নিয়ে ভারতের কিছু ব্যবসায়ীর একটা সিন্ডিকেট ক্রিয়েট করলো, বাংলাদেশের কাছে তারা চিনি বিক্রি করবে না। তো এখন আমাদের সামনে রমজান মাস আসছে, স্বাভাবিকভাবে চিনির চাহিদা বাড়বে। তো এই মুহূর্তে সরকার ভারতের চিরশত্রু পাকিস্তানের কাছ থেকে যে ডিল করেছে, এই ডিলের পর ভারতের যারা ব্যবসায়ী আছেন বা সিন্ডিকেট কবলে যারা মানে মোটামুটি এটাকে নিয়ন্ত্রণ করতে চায়, তাদের তো ভাই মাথার মধ্যে একটা ঘা পড়ছে। এখন কেউ কেউ বলবে যে না, তোমাদের কাছে বিক্রি করবো না। তো ভাই আপনি উৎপাদন করেন ব্যবসা করার জন্যই তো, তাই না? আপনি দেখবেন রাশিয়া ইউক্রেনের মধ্যেও, রাশিয়া এবং আমেরিকার মধ্যে এই যে যুদ্ধ চলছে, কিন্তু তাদের ব্যবসার মধ্যে এটার কিন্তু কোনো প্রভাব ফেলে নাই। রাশিয়া যুক্তরাষ্ট্র যুদ্ধ চলছে, একদম কি বলা দা কুড়াল সম্পর্ক, কিন্তু এরপরেও রাশিয়া যুক্তরাষ্ট্রের মার্কেটে ব্যবসা করছে, যুক্তরাষ্ট্র রাশিয়ার মার্কেটে ব্যবসা করছে। চীন আমেরিকার মধ্যে আপনি দেখেন একটা দা কুড়াল সম্পর্ক, কিন্তু এক দেশ আরেক দেশের সাথে ব্যবসা করছে, তাই না? কিন্তু আমাদের আমজনতার মধ্যে এই একটা ফিলিংস চলেছে, না তোমাদের কাছে বেচবো না, তোমরা না খাইয়া মরবা ভাই, টাকা হইলে বাঘের দুধ মিলে। আপনার এটা বোঝা উচিত। পাকিস্তানের কাছ থেকে এই প্রথমবারের মতন ঐতিহাসিক একটা বাণিজ্য হয়েছে চিনির ইস্যুতে। পঁচিশ হাজার টন চিনি কিনেছে বাংলাদেশ। আপনার আগামী মাসেই এই চিনি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছাতে যাচ্ছে। আর এর মধ্য দিয়ে কয়েক দশক পর পাকিস্তানের কাছ থেকে এত বিপুল পরিমাণে চিনি বাংলাদেশ ক্রয় করেছে। এতদিন মূলত ভারতের কাছ থেকে আমরা এই পণ্যটি নিতাম, কিন্তু সার্বিক পরিস্থিতিতে ভারতের অনেক ব্যবসায়ী বাংলাদেশের সাথে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করার যখন ঘোষণা দিয়েছে, সরকার আগে থেকেই আগামী রমজানকে টার্গেট করে যেই মার্কেটটা যেন সিন্ডিকেটের কবলে না যায়, এই আমদানির এটা আমদানি রপ্তানির খেলাটা কিন্তু খেলে ফেলছে।
আপনার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international. বলা হয়েছে পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন চিনি কিনেছে বাংলাদেশ, যা আগামী মাসে করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে। আর আপনারা জানেন, স্বাধীনতার পরে প্রথমবারের মতন করাচি টু চট্টগ্রাম কয়েকবার কিন্তু জাহাজ আপডাউন করেছে। আর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের অনুমোদনের পর এবছর কম বেশি ছয় লক্ষ টন চিনি রপ্তানির চুক্তি করেছে পাকিস্তানের চিনি শিল্প। এর মধ্যে সত্তর হাজার টন যাবে এশিয়ার দেশগুলোতে। থাইল্যান্ড পাকিস্তানের চিনি শিল্প থেকে পঞ্চাশ হাজার টন কিনে। পাকিস্তানের চিনি ব্যবসায়ীদের কর্মকর্তা মজিদ মালিকের মতে, উপসাগরীয় রাষ্ট্র, আরব দেশ, আফ্রিকান দেশগুলো এতদিন পাকিস্তান থেকে চিনি কিনলেও প্রথমবারের মতন বাংলাদেশ আপনার সেখান থেকে চিনি কিনেছে। এই চিনি রপ্তানি থেকে পাকিস্তানের অর্থনীতিতে চারশো থেকে পাঁচশত মার্কিন ডলার, তারা মিলিয়ন, চারশো থেকে পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার আয় করবে। মূলত চিনি শিল্প দক্ষিণ চিনি শিল্প দক্ষিণ এশিয়ার এই দেশটির জন্য একটি প্রধান বৈদেশিককারী মুদ্রা উপার্জনকারী শিল্প হয়ে উঠেছে। আর আমরা যদি দেখি যে আপনার পাকিস্তানের আশিটিরও বেশি চিনিকল আপনার উৎপাদনে নেমেছে, মানে অনেক কিছু হচ্ছে। তো এই যে আমরা পাকিস্তান থেকে কিনলাম চারশো পাঁচশো মিলিয়ন ডলারের বা দুইশো আড়াইশো একশো মিলিয়ন ডলারের, এই টাকাটা তো ভারতের কাছে যাইতো, তাই না? তাদের অর্থনীতি আরও চাঙ্গা হইতো, কৃষকরা লাভবান হইতো, সেখানে কর্মসংস্থান তৈরি হইতো। তো এই ধরনের খেলা ভারত বরাবরই আমার কাছে মনে হচ্ছে এই গেল চার পাঁচ দিন যাবৎ তারা যেগুলো করছে নিজেরাই নিজেদের বাটে পড়বে, এখানে বাংলাদেশ কোনো বাটে পড়বে না। কারণ বর্তমান যুগটা গ্লোবালাইজেশনের যুগ, অনলাইনে ব্যবসা করার জন্য হাজার কোম্পানি আপনার ঘরের মধ্যে এসে বসে থাকে, আর প্রত্যেকটা রাষ্ট্র আপনার আমদানি রপ্তানিতে কিন্তু ভর্তুকি দেয় যেন মানে বিকশিত হয়। আপনি চীনকে দেখেন, তো ভারতের এই ধরনের গোয়ার তুমি সিদ্ধান্ত নিজেদের জন্যই আসলে অকল্যাণ বয়ে আনবে। ভালো থাকুন।